আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, পার্ট ওয়ানেতে দেখাইছি কিভাবে ফতুয়ার জোগাড় নিতে হয়। এখন দেখবেন পার্ট টুতে কিভাবে একটি ফতুয়া কমপ্লিট সেলাই করা হয়। তো হাতার মুখটা প্রথমে সেলাই করে দিতেছি। দুইটা হাতার মুখ যেভাবে ভাঙা হয়েছে ঠিক সেভাবে এভাবে সেলাই করে দিতে হবে।
ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিন।
দোনোটা হাতা মুখটা সেলাই করা হয়ে গেল। এখন সেলাবো প্লেটটা। এটা হলো বুতাম পাটটা। বুতাম পাটটা ভাঙা হয়েছে, সেই ভাঙা পরিমাণে সেলাইটা দিয়ে দেব এভাবে। এটা হলো কাজঘর পাটটা, বাম পাশ। প্রথমে ভিতরে পেস্টিং বরাবর সেলাইটা বরাবর থাকবে, সেলাইটা যাতে আঁকা বাঁকা না হয় সেটা খেয়াল রাখতে হবে। তারপরে বাও পিঠে মাথায় সেলাইটা দিয়ে দিতে হবে। এটাকে বলে শু সেলাই, শু প্লেট পকেট। এখানে একটা হলো বুকে উপরে পকেট, আর একটা হলো ভিতরে পকেট। নিচের পকেটটা আছে পৌনে পাঁচ ইঞ্চি এবং উপরে পকেটটা আছে পাঁচ ইঞ্চি। তো মুখটা এভাবে সেলাই করে দিতেছি। তারপরে ভিতরের অংশটুকু হাফ ইঞ্চি পরিমাণ কাপড় রেখে এভাবে কেটে নিতে হবে। তারপরে প্রথমে ভিতরের পকেটটা সেলাইতে হবে, সেলাই দিয়ে দিতে হবে ভিতরের পকেটটা। ভিতরের পকেটটা দেওয়ার জন্য উল্টা করে নিতে হবে, উল্টা সাইড আছে। তারপরে আড়াই ইঞ্চি থেকে দুই সুতা দূরে দিতে হবে, তাতে পকেটটা ভাও পিঠে দেখা যাবে না এই পকেটের সেলাইটা। এটা তো এমনিতেই দুই সুতা কম আছে চারিদিকে, তাহলে সেলাই শুধু আড়াই ইঞ্চির পরিমাণ থেকে একটু দূরে ধরতে হবে।
ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিন।
তারপরে উপরের পকেটটা, এই মাপটা দেখুন কত ইঞ্চি দেওয়া হয়েছে, আড়াই ইঞ্চি। তারপরে উপরের পকেটটা আড়াই ইঞ্চি বরাবর যেভাবে ভাঙা দেওয়া হয়েছে ওই ভাঙা পরিমাণ বসিয়ে দিতে হবে। খুব খেয়াল করে সেলাইটা দিতে হবে যাতে পকেট উপর থেকে সেলাইটা আঁকা বাঁকা না হয়। তাহলে দুইটা পকেট হয়ে গেল এখানে, একটা ভিতরে একটা উপরে। স্টেপটাও মিলে গেল, ভিতরে একটা পকেট এবং উপরে একটা পকেট। এবার আসি নিচের পকেটগুলা। নিচের পকেটগুলার মুখটা এভাবে সেলাই দিতে হবে। তারপর নিচের পকেটের মার্কাটা লক্ষ্য করুন। জোগাড় নেওয়ার সময় একভাবে বুঝিয়েছি, এখন আরও ভালোভাবে বুঝিয়ে দিতেছি। প্লেট থেকে দিয়েছি তিন ইঞ্চি এবং নিচের ভাঙা থেকে দিয়েছি দিতে হবে আড়াই ইঞ্চি। নিচের ভাঙাটা হলো অরিজিনাল ভাঙাটা যেটা আর কি। তারপরে এভাবে স্টেপটা মিলিয়ে ভালো করে সেলাই দিয়ে দিতে হবে পকেটটা। আপনাদেরকে একটা জিনিস বলতেছি, ফতুয়া দুই রকম হয়। যারা সামনা পুরা খোলা পরেন তাদের জন্য সামনাটা এইভাবে খোলা রাখতে হবে শার্টের মতো, আর যারা হাফ খোলা রাখে তাদের জন্য পাঞ্জাবি সিস্টেমের মতো প্লেটটা হয়, মানে সামনাটা বন্ধ থাকে, পাঞ্জাবির মতো প্লেটটা হয়। ওই ফতুয়াগুলোতেও চার পকেট দেওয়া হয়, এক একজনে এক এক রকম পরে। এটি এটা হচ্ছে একটা মুরব্বীদের ফতুয়া। মুরব্বীদের ফতুয়া সাধারণত এমনই হয়।
ডান পাশের পকেটটা নিচের পকেটটা দিয়ে দিলাম। এবার দিতেছি বাম পাশের পকেটটা নিচে। সেম মাপ থাকবে, সেম ম্যানেজমেন্ট থাকবে, উল্টাপাল্টা যেন না হয়।
ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিন।
যখন এই ফতুয়াটা এক কালার হবে তখন কিন্তু আর স্টেপ মিলানো দরকার নাই, পকেটটা মাপ মতো ম্যানেজমেন্ট করে ভেঙে বসিয়ে দিতে হবে। আর যদি কোনো কাপড়ে স্টেপ থাকে তাহলে পকেটের স্টেপ মিলাইতে হবে, তা না হলে পকেট সুন্দর দেখাবে না। তো আমার চারোটা পকেট হয়ে গেল, ডান পাশ বাম পাশ। এখন ফতুয়াটার কাঁদিটা জয়েন দেব। এটা হলো ব্যাক পার্টটা। ব্যাক পার্টটা এভাবে ধরবো, বা উল্টা সাইডটা নিচে থাকবে এবং প্রথমে বাম পাশ কাজগর পার্টটা ধরবো উল্টা সাইড থেকে, ধরে এখানে চাপ সেলাই দিয়ে দেব। চাপ সেলাইটা কিভাবে দেওয়া হয় লক্ষ্য করুন, উল্টা সাইডগুলো খেয়াল রাখবেন। তারপরে বাঁ পিসে বাঁ পিঠে চাপ সেলাইটা দিয়ে দেবেন। তাহলে চাপ সেলাইটা দেওয়া হয়ে গেল। এখন মোড়া থেকে ভালোভাবে মিলিয়ে ধরে কাঁদিতে চাকান দিয়ে দেব। চাকান বরাবর হাতা জয়েন দিতে হবে। আর একটা জিনিস খেয়াল রাখবেন, হাতাতে তালপাট কাটা আছে, তার মানে তালপাটটা সবসময় আপনারা খেয়াল করবেন তালপাটটা সামনে থাকবে, তালপাট সামনে থাকবে। তালপাটটা সেলাই করার সময় খেয়াল রাখবেন, এটা হলো তালপাট, তালপাটটা থাকবে একটা জামার সামনে। তাহলে তালপাটটা এভাবে সামনে ধরলাম, উল্টা পিঠটা নিচে ধরলাম, তারপরে বডির মিলাবেন কিভাবে, সামনা পাটটা মিলাইতে হলে সামনে থাকবে বাম পাশের থাকবে সামনা পাটটা, তাহলে কাজঘর পাটটা এভাবে সামনে থাকবে তালপাটের, মাঝখানে চাকান বরাবর ধরতে হবে। মাঝখান থেকে হাতাটা জয়েন দেওয়া হলে হাতাটা ভালোভাবে মিলানো যায়, হাতাটা গ্যাদারিং করে না। তারপরে মাঝখান থেকে নিচে চলে আসা হবে সেলাইটা এবং উল্টিয়ে আবার মাঝখান থেকে এদিকে নিচে চলে আসবে। সবসময় মাঝখান থেকে সেন্টার মিলিয়ে হাতা জয়েন দেওয়ার চেষ্টা করবেন, তাহলে হাতাটা গ্যাদারিং করবে না। তো এরকমভাবে দোনোটা হাতা সেলাই দিয়ে দেবেন। এদিক থেকেও তালপাট মিলাবেন, এদিক থেকে তালপাটের ক্ষেত্রে সামনা পাট হবে, ডান পাশটা সামনে থাকবে। এটা হলো ডান পাশটা। সেম সিস্টেম থেকে মাঝখান থেকে শুরু করবেন সেলাইটা। এটা একটা মুরব্বীদের ফতুয়া, এটা সিম্পলি কোনো চাপ সেলাই দেওয়া হয় না। মুরব্বীদের মুরব্বীদের ফতুয়াতে চাপ সেলাই দেওয়া লাগে না। চাপ সেলাই দিতে হলে লক করেও চাপ সেলাই দেওয়া যায় এবং হাতার মুখটা সেলাই করে দেওয়া যায়। মোড়াটা চাপ সেলাইয়ের একটা ভিডিও আছে আমার চ্যানেলে, যদি চাপ সেলাই কীভাবে দেওয়া দেখতে চান তাহলে ভিডিওটা দেখতে পারেন। এটা ওভারলক করতে হবে। ওভারলক হয়ে গেল, এখন সাইডটা সেলাই দিয়ে দেব। সাইডটা সেলাই দিতে হলে হাতার মুখ থেকে সেলাইটা ধরবেন। ওভারলকের পরিমাণ জায়গা রেখে সেলাইটা এভাবে এক চাপ সাইডটা সেলাই দিয়ে দেবেন। তারপর এখানে সাইডটা কাটা হবে, সাইড পাড়া হবে। এখানে এসে টাক দিয়ে দিবেন, ভালো করে ব্যাক স্টিক টাক দিয়ে দিবেন। সেমভাবে অপর পাশটাও সেলাই দিয়ে দিব।
ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিন।
তাহলে সাইড মারা হয়ে গেল। এবার ফাড়াটার সেলাইটা কমপ্লিট করে দিতেছি। দেখুন কিভাবে সাইডের ফাড়াটা সেলাই করা হয়।
ভিডিওটি দেখতে থাকুন, দেখবেন ভিডিও দেখতে দেখতে মাথায় ঢুকে যাবে। তারপরে যখন সেলাই করবেন তখন অভিজ্ঞতাটা হবে, সমস্যা হবে না। তো তারপরে এভাবে নিচ নিচটা সেলাই দিয়ে দিবেন। একটা সুতি কাপড় তো নখ দিয়ে ভেঙে ফিনিশিংটা করা যায়। আর যদি টরির মতো কাপড় হয় তাহলে এরকম নিচে আগে একটা সেলাই, তারপরে আরেকটা সেলাই। সুতি কাপড়ের ক্ষেত্রে একবারে দিলে চলে, বসে যায়, সমস্যা করে না। মার্কা অনুযায়ী ভাঙাটা হবে। নিচটা সেলাই দেওয়ার সময় মাথাগুলো সমান করে দেখবে, দেখে খেয়াল করবেন সমান আছে কিনা, একটা ছোট বড় যেন না হয়। তাহলে এক পাশ ছোট আরেক পাশ বড়, এটা অনেক খারাপ দেখা যাবে। তো এভাবে করে নিচের সেলাইটাও কমপ্লিট করে দিলাম। এখন ফতুয়াটার বাকি আছে কলারটা তৈরি করা, কলারটা কমপ্লিট করা বাকি আছে। কলারটার ভিডিওটাও দেখুন, তাহলে কলারটা তৈরি করা শিখতে শিখে যেতে পারবেন। পাঞ্জাবির কলার এবং এই ফতুয়াটার কলার সেম সিস্টেমেই। কাপড়টা এভাবে নিচে ধরবেন, ধরে তারপরে মাথা থেকে এক সুতা বাকি রেখে সেলাই ধরবেন। তারপরে ভালোভাবে ঘুরিয়ে পেস্টিংয়ে যাতে সেলাই না লাগে খেয়াল করবেন, পেস্টিংয়ের গোড়া বরাবর সেলাই হবে। এখানেও এসে এক সুতা পরিমাণ সেলাই অফ করে দিয়ে টাক দিয়ে দিবেন। তারপর সাইডটা এভাবে ভালোভাবে কেটে নেবেন, এই কাটাটা দেওয়ার সময় যাতে সেলাইতে না লাগে। তারপরে গাড়িতে জয়েন দেওয়ার জন্য দুই সুতা পরিমাণ এভাবে ছেটে নেবেন।
নিচ থেকে ভালোভাবে মিলিয়ে ধরবেন, তারপরে মাথাটা ভালোভাবে মিলিয়ে গাড়িটা কেটে নেবেন। গাড়ি কাটার সময় অবশ্যই খেয়াল করবেন বডির পার্ট যেন বড় না হয়, তাহলে সমস্যা, সমস্যা না অনেকই সমস্যা। এটা কলার বডির পার্টটা কুচি কুচি ধরে যাবে। এটা আমি সব ভিডিওতে বলি, গাড়ি কাটার সময় অবশ্যই খেয়াল করবেন যাতে বডির পার্টটা বেশি না হয়, প্রয়োজনে হাফ ইঞ্চি টান টান রাখবেন বড় বডির পার্টটা। তাহলে হয়ে গেল কলারের গাড়িটা কাটা। তারপরে এটাকে এভাবে উল্টিয়ে ধরে বডির সাথে কলারটা জয়েন দিয়ে দিবেন। উল্টা সাইড থেকে ধরবেন, বাঁ পাশ পাটটা নিচ থাকবে এবং সামনা পাটের ডান পাশ থেকে শুরু হবে কলারের মাথা সেলাই দেওয়া। তার তার মানে হলো কি, উল্টা থেকে উল্টা সাইড থেকে বাঁ পাশে গিয়ে কলারটা সুসেলাই হবে। মাঝখানে চাকান বরাবর এসে মিলিয়ে দেখবেন। তারপরে বডির কলারটা জয়েন দেওয়ার সময় বডির পার্টটা সবসময় খেয়াল রাখবেন যেন টান টান হয়। আশা করি আপনি এই ভিডিওটা দেখলে ফতুয়া সেলাইতে আপনার কোনো সমস্যা হবে না, এটা আমার বিশ্বাস, যদি আপনি কিছুটা কাজ বুঝেন বা কিছুটা কাজ জানেন। আর ভিডিওটি তো দিলাম, আপনারা অনেকেই বলছেন আমি যেন ফতুয়া সেলাইয়ের ভিডিওটা দিই, তাই এই পটুয়া ফতুয়াটার অর্ডার কালকে রাত্রেই পাইছি, এই জন্যে আর দেরি করি নাই, ভিডিওটা তৈরি করে ফেলছি। তো আপনাদের রিকোয়েস্টে ভিডিও তৈরি করা, আপনারা সাহস দিতেছেন, উৎসাহ দিতেছেন, তাই ভিডিও তৈরি করি। তো আশা করি ভিডিওটার যা যা করার দরকার আমার চ্যানেলে তাই করবেন, লাইক কমেন্ট তো অবশ্যই করবেন, আর পাশাপাশি অন্য কেউ শেখার জন্য, অন্য কেউ দেখার জন্য শেয়ার করে দিবেন। আর আমি সবসময় ভিডিও আপলোড দেব, তো এই ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছানোর জন্য পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবেন, তাতে আমি যে ধরনের ভিডিও আপলোড করি আপনারা নোটিফিকেশনটা সবার আগে পেয়ে যাবেন। তো আজকে ফতুয়াটা হয়ে গেল কমপ্লিট। এখন এটার বাকি আছে বুতাম গড় করা এবং বুতাম তৈরি করা। তো তার আগে আমি হালকা আয়রন দিয়ে ফিনিশিং করে দিতেছি আপনাদের দেখানোর জন্য। এভাবে গদি গদি মেরে মোড়াটা ফিনিশিং করে আমরা সাধারণত এভাবে আয়রন করি, তবে এভাবে না করলে মোড়াটা সুন্দর হয় না, মোড়াটা মিলে না। সাধারণত বুতাম ঘর বুতাম লাগানোর পরে আমরা আয়রনের কাজটা করি কমপ্লিট। এখন সুতি কাপড় তো একটু আয়রনটা করেই দিতেছি, তাতে আপনারাও বুঝতে পারবেন আয়রনটা কিভাবে করা হয়, দেখলে আপনাদেরও শিখাটা হলো আর কি।
ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিন।
কিছু জানার থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে বুঝিয়ে দেব। আর একটা কথা বলতে মনে হলো, অনেকে আমাকে বলতেছেন যাতে আমি কল্লিদার পাঞ্জাবি কাটিং বা কল্লিদার জুব্বা কাটিং দেখানোর জন্য। তো আমি আসলে কল্লিদার পাঞ্জাবি কাটার ভিডিওটা দেওয়ার জন্য আমি নিজেই আগ্রহী। এখন ঈদের পর তো একটু কাজকাম কম দোকানে, এখন অর্ডারস না হইলে তো ভিডিওটা দেওয়া সম্ভব না। এই জন্যে আমি ওই একটা কল্লিদার পাঞ্জাবি অর্ডার হওয়ার জন্য ওয়েট করতেছি। কল্লিদার পাঞ্জাবি অর্ডার হয়, দেখা গেছে অনেক টাইমে সাদা পাঞ্জাবি অর্ডার অনেক হয় কল্লিদার, কিন্তু ওগুলা ভিডিও করতে গেলে ওগুলার মার্কাগুলা কমপ্লি ভালো হয় না, মার্কাগুলা ভালো ক্লিয়ার দেখায় না, এই জন্যই সাদা ভিডিওগুলো হইতেছে না। একটু কালারিংয়ের মধ্যে যাতে চকের মার্কাটা একটু ভালোভাবে দেখা যায়, আপনারা দেখলে বুঝতে পারবেন, ওই ধরনের কাপড়টা ওয়েট করতেছি আর কি। তো আশা করি ওই ধরনের কাপড়টা আমি অর্ডার পেলেই সাথে সাথে কল্লিদার পাঞ্জাবি কাটিংয়ের ভিডিওটা আপলোড করে দেব, আপনারা দেখবেন, আশা করি দেখলে আপনাদের শিখা হবে।
তো বন্ধুরা, ফতুয়া সেলাইয়ের কাজটা পার্ট টুতে কমপ্লিট করলাম। যারা পার্ট ওয়ান দেখছেন তারা পার্ট টুটা দেখবেন আশা করি, তাহলে ফতুয়া সেলাইটা বুঝতে পারবেন। আর যারা ফতুয়া কাটিংয়ের ভিডিওটা দেখেন নাই তাদের জন্য আমি এই ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে ফতুয়া কাটিংয়ের লিঙ্কটা দিয়ে দেব, আপনারা চাইলে ওখান থেকে ফতুয়া কাটিংয়ের ভিডিওটা দেখতে পারবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন আর M.R TAILOR'S-এর সাথেই থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।